অল্প দিনের জীবনে গল্পটা এমন ভাবে সাজাতে চাই, শত্রু যেন বলে ওঠে আমার ভুল হয়েছিল ভাই।
আসসালামু আলাইকুম। অনুপ্রেরণার আরেক নাম নাকি Thoughts of Billal bhai। তো আপনারা নিশ্চয় ইতিমধ্যে তার সম্পর্কে জেনে গেছেন এবং তার ইনকাম সম্পর্কে জেনে গেছেন। তো তিনি কিন্তু খুব সুন্দর সুন্দর উক্তি বলে আজকে সে আপনাদের মাঝে পরিচিত। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো এই ধরনের উক্তিগুলো আপনারা কোথা থেকে পাবেন। আমি বলবো না যে আপনারা কাউকে কপি করেন। বর্তমান সময়ে কিন্তু এআই মানুষকে অনেক হেল্প করতেছে। তো আমি আপনাদেরকে একটা এআই অ্যাপস সম্পর্কে ধারণা দেব, যেখান থেকে আপনারা যে বিষয়ে আপনাদের প্রয়োজন হবে উক্তি লেখার সেই বিষয়টা জাস্ট তাদেরকে লিখে দিবেন। এআই কিন্তু আপনাদেরকে খুব সুন্দরভাবে সেই বিষয়ে অনেকগুলো উক্তি লিখে দেবে। তো দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি জানি না উনি এই উক্তিগুলো কোথা থেকে পায়, হয়তো তার জ্ঞান থেকে লিখে থাকেন। তবে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজে আপনারাও কিভাবে এইরকম উক্তি বলে ভিডিও বানিয়ে ভাইরাল হতে পারেন। প্লে স্টোরে দুইটা অ্যাপস আছে, যেগুলো অ্যাপস আপনারা যদি ডাউনলোড দেন তাহলে কিন্তু এখান থেকে খুব সুন্দর সুন্দর উক্তি পেয়ে যাবেন। মানে আপনারা জাস্ট লিখে দিবেন যে আপনাকে কি সম্পর্কে উক্তি লিখে দেবে তারা, তাহলে কিন্তু তারা ওই পাশ থেকে আপনাদেরকে অনেকগুলো উক্তি লিখে দেবে। তো এর জন্য আপনাকে দুইটা অ্যাপস সম্পর্কে বলবো, একটা হচ্ছে ডিপসিক আর একটা হচ্ছে চ্যাট জিপিটি। তো আমি এখানে ডিপসিক অ্যাপসটা ওপেন করেছি। তো দেখুন আমি এখানে লিখে দিলাম অনুপ্রেরণামূলক কয়েকটি উক্তি লিখে দিন, এটা লিখে আমি তাদেরকে সেন্ড করলাম। তো দেখুন এখানে কিন্তু অনেকগুলো উক্তি তারা লিখে দিয়েছে। তো এখানে আমি যদি একটা পড়ে শোনাই আপনাদেরকে, আপনি যদি স্বপ্ন দেখতে পারেন তবে আপনি তা অর্জনও করতে পারেন, বিশ্বাসী সাফল্যের প্রথম ধাপ। তো এগুলো কিন্তু আপনারা আপনাদের সুরে বলে বলে ভিডিও বানিয়ে কিন্তু আপনারাও ভাইরাল হতে পারেন। তো আর সময় অপচয় না করে এখন থেকে আপনারা শুরু করতে পারেন এই ধরনের ভিডিও বানাতে। তো ভিডিওটা বুঝতে কোনো ধরনের অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।